একদম কমপ্লিটলি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে পিসফুল অ্যাজিটেশন হবে। ওনার বাবা মা যেমন চেয়েছেন তেমনই করুন। আমাকে আপনি ধরে নিতে পারেন সমন্বয়কারী, আমি কল করিনি, আমি অর্গানাইজারদের মধ্যে। আর আমার পার্টি স্ট্যান্ড অনেক আগেই আগের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদার ডিক্লেয়ার করেছেন যে পতাকা ছাড়া, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে যেদিন ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা আমাদের মিছিল ছিল, সেদিন ডক্টর মজুমদার ওখানে অ্যানাউন্স করেছে, আপনারা জানেন যে এই ছাব্বিশ হাজার চাকরি হারাও যদি কোনো মুভমেন্টে আমাদেরকে ডাকেন, আমরা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যদি কোনো প্রোগ্রাম হয়, আমাদের পতাকা না নিয়েও, পতাকা নিয়েও আন্দোলন করব, পতাকা ছাড়াও করব। একইভাবে যেদিন চার্জ নিলেন আমাদের newly elected president mister Samik Bhattacharya, তিনিও বলেছেন সময়ের ডাক, পতাকাগুলো আলমারিতে রেখে দিয়ে আন্দোলন করে এই জঙ্গল রাজ শেষ করুন। তিনি খুব ব্রড অ্যাসপেক্টে বলেছেন, সার্বিকভাবে, পার্টিকুলার এই ইস্যুতে নয়, কিন্তু এই ইস্যুটাও তার মধ্যে পড়ে যাচ্ছে। অথবা আমাদের পার্টি স্ট্যান্ড খুব ক্লিয়ার আছে যে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে আমরা এই সরকার, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে বিজেপির যে কেউ অংশগ্রহণ করতে পারে, তার কোনো বাধা নেই। এটা আমাদের স্টেট প্রেসিডেন্ট আগের এবং বর্তমান অলরেডি ক্লিয়ার। রেজিস্ট্রেশন করার পরে আসার একটা ব্যাপার থাকে, এরা বাস আটকাবে, নৌকো আটকাবে, বহু জায়গায় ব্যারিকেড করবে, তারপরেও কতজন এসে পৌঁছাতে পারবে সেটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, আমার বিশ্বাস পাঁচ লক্ষ লোক যদি রেজিস্ট্রেশন করে, যতই বাধা দিক, মোর দেন ফিফটি পার্সেন্ট নবান্ন অভিযানে এসে যেতে পারবে। এবং আমরা সবাইকে বলবো সাত আট তারিখ থেকে আত্মীয়র বাড়িতে এসে যেতে, শেল্টার নিয়ে নিতে। আর ভলেন্টিয়ার প্রচুর লাগবে, প্রচুর ভলেন্টিয়ার লাগবে যারা আট তারিখ থেকে বিভিন্ন জায়গাতে ক্যাম্প বা অন্যান্য সমস্ত কাজ করবে। কোন রোহিঙ্গা ভিখারি করে ভিক্ষাবৃত্তি করে খাচ্ছে না চুরি করে খাচ্ছে, এটা নিয়ে উনি ওরিড নন। উনি ওরিড একটাই যে রোহিঙ্গাদের সঙ্গে মুসলমান লেখা আছে এবং এই ভোটগুলো কমপ্লিটলি উনার খুব সেফ এবং কনসলিডেট ভোট। দশটা থাকলে দশটা উনি পাবেন, একশোটা থাকলে একশোটা উনি পাবেন। আর ওই লোকগুলো জানে যে Mamata Banerjee না থাকলে আমরা ঢুকতেও পারতাম না, আমরা তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে যেতেও পারতাম না, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রেও পৌঁছে যেতে পারতাম না, দিল্লি, গুজরাটে গিয়ে আমরা বসতি করতে পারতাম না। আমাদের মূল যে কাজ, দুটো কাজ Mamata Banerjee তার প্রশাসনকে দিয়ে করছে, একটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে ওই বার্থ সার্টিফিকেটের মূলে আধার কার্ড, ওই আধার কার্ডের মূলে এপিক অতএব ভোট ব্যাংকের জন্য উনি এটা করছেন। আর ওরা Mamata Banerjee র উপর কৃতজ্ঞ, কারণ উত্তম সর্দারদের মতো, গোসাবার যে পঞ্চায়েত কর্মীর মতো ওনাদের ভুয়া জন্ম সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে তৃণমূলের প্রশাসন, যার মূলে ওরা আধার কার্ডও পাচ্ছে, তৃণমূল নেতারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও দিচ্ছে, এপিক কার্ডও তৈরি হয়ে যাচ্ছে। ওরা বুদ্ধবাবুর দুর্বলতায় আপনি করেছেন, ষোলো দিন ধরে বসে আপনি টাটার একটা তৈরি করা কারখানাকে উড়িয়ে দিয়েছেন, ওটা করতে দেবো না।
না, উনি তো উনি তো আন্দোলনগুলো, এই ধরনের আন্দোলন অতীতে আমরা দেখেছি প্রচুর করেছেন, বিধানসভায় করেছেন, সিঙ্গুরে করেছেন।
জ্যোতিবাবু সুযোগ দেননি, বুদ্ধবাবু সুযোগ দিয়েছে। আমি প্রয়াত, দুজনই প্রয়াত। আমার আমি তো দুজনের সময় রাজনীতি করেছি। জ্যোতিবাবুর সময় আমি ছাত্র নেতা ছিলাম, কাউন্সিলর ছিলাম। তিনি যখন মুখ্যমন্ত্রী আমি তখন পঁচানব্বই সালের কাউন্সিলর, তার আগে আমি ছাত্র নেতা। তারপরে বুদ্ধবাবুর সময় আমি ছয়ের এমএলএ। ন্যাচারালি দুজনের কাজকর্ম দেখেছি। জ্যোতিবাবু অ্যালাউ করতেন না। আমার মনে হয় জ্যোতিবাবুর অ্যাসেসমেন্টটা খুব ভালো ছিল ওনার উপর, সেই কারণে উনি জ্যোতিবাবু যখন অবসর নিলেন গিয়ে প্রণাম করে ক্ষমা চেয়ে এসেছেন হয়তো Mamata Banerjee পায়ে হাত দিয়ে। আর বুদ্ধবাবু হয়তো সবটা পার্টির কথা বা জনগণের কথা শুনতে পারেননি, তিনি একটু একটু সাংস্কৃতিক চেতনার মানুষ ছিলেন, যাকে বলে মুক্তমনা। তাই তিনি নন্দীগ্রামে গুলি চালানো যেমন আটকাতে পারেনি, এটাও বুদ্ধবাবুর ব্যর্থতা। আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ষোলো দিন ধরে জাতীয় সড়ক বন্ধ রেখে টাটা কারখানাকে ধ্বংস করার যে কাজ এটা হয়েছে, এটা তো বুদ্ধবাবুর দুর্বলতার জন্য বা ভালো মানুষের জন্য হয়েছে।
না, আমি বলছি বিরোধী হলেই তো ওনার একটা অগ্নিকন্যা ইমেজ আমরা দেখতে পাই। বিরোধী হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অগ্নিকন্যা ইমেজ আমরা দেখতে পাই।
এখন দুটো ইমেজ উনার কাজ করছে, এক হচ্ছে চোরেদের রানী, আর একটু ব্যঙ্গাত্মক ভাবে সিনেমার ভাষায় হীরক রানী।